মধ্যরাতের হেমন্তের হেম উবে গিয়েছিল শেষ রাতের আগে। রাত দুপুরে বাউন্ডুলে মেঘের সাথে চলা মিসলেনিয়াস আড্ডা, আর্কিটাইপ আলাপ, বিমুগ্ধ আলোচনায় ব্যথিত হৃদয় জারিত হয়েছিল আমাদের। আমাদের অনেক অব্যক্ত এবং ব্যক্ত কথামালার বেদনার কুয়া পুষ্পিত হয়ে প্রিয়জনের হৃদমাঝারে গেঁথে গেছে কিনা এর উত্তর প্রাপ্তির অপেক্ষা রাখে না। বাউন্ডুলে মেঘ কি আর রোজ নীলিমায় ভাসে? রোজ রোজ কি আর কাঁদাবে মন? আমরা সেদিন মধুর রসায়নে নিশীত রাতের নিশিতা হয়ে মানস নিধির গপ্প বুনেছিলাম, তাই সত্যি হয়ে আলোক দিনের আশা নিয়ে। না বলা আরও হরেক কথার ব্যথা নিয়ে ওই দিন বলতে পারিনি। শিল্পজন বিদায়, ভালোবাসা কারে কয়, এ শুধুই সংলাপ ও শরীরের প্রস্থান। পৈথানে সিথানে সকল শ্রেণীর সব জায়গার আড্ডায় এই বাউন্ডুলে মেঘ ক্যানভাসে রংতুলি হয়ে, কখনো ইজেলে প্যাটল হয়ে আমাদের অন্তর ভাসাবে। বাউন্ডুলে মেঘ, আমরা তোমায় ভালোবেসেছি, জানে তীর্থভূমির লোক, থাকে অপেক্ষায়, ডাকে লোকালয় নিদর্শন, আহ্বান করে এই জনপদ, ফিরে এসো তুমি গীতবিতান হয়ে, গৌরনগরে হৃদয়ের ভেতরে এসো, বসো, ধরো তোমার গিটার, তারের টুংটাং ধ্বনি বলে উঠুক, এই তো বেজেছে আমাদের গীত, এই তো সেই সুর কম্পন শুনি। কার ধ্বনি বাজে? দূরে দাঁড়িয়ে থাকা অচেনা ধ্বনির কণ্ঠস্বর শুনি, এই তো তোমাদের গৌরবিতান গো। শোনো নাই তোমরা বিতানের তান, বিতানের সুর? হ্যাঁ, সেই তো তোমাদের হৃদয় জয় করা ভালোবাসার নায়ক গৌরবিতান।